সে তাকাব্বরি করলো, অহংকার করলো। আল্লাহ পাক বলেন, ফাখরুজ মিনহা, তোর এখানে অহংকার করার কোনো জায়গা নাই। তুই যেটা অহংকার করছস, তুই এখানে তাকাব্বরি করছস, সাথে সাথে তোর 6 লক্ষ বছরের আমল এই তাকাব্বরি অহংকার করার কারণে, নবীর বিরুদ্ধে যাওয়ার কারণে সব ধ্বংস, বরবাদ করে দিলাম আমি আল্লাহ তোকে। ফাখরুজ মিনহা, ফেরেশতাদের ইমামতি তুই করতেছিলি জান্নাতের মধ্যে, এখান থেকে তোকে বের করে দিলাম, বহিষ্কার করলাম, নিচে নেমে যা। আল্লাহ বলে ফাখরুজ মিনহা, বের হয় এখান থেকে, তুই নিচে নেমে যা। সুবহানাল্লাহ। নবীর বিরুদ্ধে গেলে তাকে আল্লাহ পাক এভাবে শাসিয়ে তার যত বড় কিছুই থাক না কেন সেটা বরবাদ করে দিয়ে তাকে নিচে ছুঁড়ে ফেলে। এটা আল্লাহ পাকের আমল। কার আমল? এটা আল্লাহ পাকের আমল। আল্লাহ পাক তাকে সব ধ্বংস করে দিয়ে নিচে নামায়া দিলেন, নিচে নামায়া দিলেন, পদস্খলন করে দিলেন। তাহলে বোঝা গেল, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম বর্তমান।